রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার সকাল নয়টা থেকে শুরু হয়েছে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন। দেশের লাখ লাখ নবী প্রেমিক এই মহাসম্মেলনে অংশ নেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মর্যাদা রক্ষার অঙ্গীকার গ্রহণ করেন। সকাল থেকে মঞ্চে দেশের খ্যাতনামা ও শীর্ষ আলেমরা বক্তব্য দিয়েছেন। প্রত্যেকের বক্তব্যেই উঠে এসেছে কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার দাবি। বক্তারা বলেন, নবীজির খতমে নবুয়তের সম্মান রক্ষা করতে তৌহিদি জনতা একত্রিত এবং কোনো মূল্যে পিছু হটবে না। মহাসম্মেলনে উপস্থিত আন্তর্জাতিক ও দেশীয় শীর্ষ আলেমরা পাকিস্তানের মাওলানা ফজলুর রহমান, ইসলামী চিন্তাবিদ মাওলানা ইলিয়াস গুম্মান, মাওলানা হানিফ জালান্দরি এবং আহমদ ইউসুফ বিন নুরি সহ অন্যান্য বিশিষ্ট আলেমরা অংশ নেন। এছাড়া সৌদি ও মিশর থেকেও আলেমরা বক্তব্য রাখেন। বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের মধ্যে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মাওলানা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, দারুল উলুম হাটহাজারীর অধ্যক্ষ মাওলানা খলিল আহমদ কুরাইশি, আল হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান মাওলানা মাহমুদুল হাসান এবং জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালিক। সমাবেশে বক্তারা সতর্ক করে বলেন, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। উপস্থিত তৌহিদি জনতা এই অঙ্গীকারে একযোগে শপথ নেন। সমাবেশস্থল জুড়ে উত্তেজনা ও একতার চিত্র, যেখানে লাখো মুসলিম দৃঢ় অবস্থান ও নবীজির খতমে নবুয়তের প্রতি অগাধ শ্রদ্ধা স্পষ্টভাবে ফুটে উঠছে।